আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইবাদত অধ্যায়ের একটি একক অথবা জোড়াই কাজ আলোচনা করব। এখানে বলা রয়েছে, শিক্ষকের আজকের আলোচনার আলোকে শিক্ষার্থীরা হজের তাৎপর্য খাতায় লিখবে। এটি একক অথবা জোড়াই কাজ। তো শিক্ষার্থীরা চলো আমরা এটির সলিউশন দেখে নেই। সমাধান হিসেবে লেখা হয়েছে, নিচে হজের তাৎপর্য লেখা হলো। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। হজ পালনের ফলে আমাদের ঈমান মজবুত হয়, তাকওয়া ও আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। হজ মানুষকে অশ্লীলতা থেকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। মানুষ তাওবা করে আল্লাহর কাছে গুনাহ মাফ চায়। সাদা ইহরামের কাপড় তাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। তাই তো আমরা হজ থেকে প্রত্যাবর্তনের পর মানুষের মাঝে আমূল পরিবর্তন প্রত্যক্ষ করি। লাখ লাখ হাজি সবাই একই পোশাকে আল্লাহ তাআলার দরবারে লাব্বাইক ধ্বনিতে নিজেদের উপস্থিতির জানান দেয়। আল্লাহর দৃষ্টিতে সবাই সমান, সেটার স্পষ্ট প্রমাণ হজে পাওয়া যায়। হজের মাধ্যমে মুসলিমদের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। দেশ, ভাষা ও জীবনাচার আলাদা হওয়ার পরও সবাই শৃঙ্খলাবদ্ধভাবে হজের কার্যাবলী আদায় করে, একে অপরকে সহযোগিতা করে। হজের ইমাম আরাফাতের ময়দানে বিশ্ব মুসলমানদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দেন, যা মুসলিম উম্মাহের জন্য পথ নির্দেশনা হিসেবে কাজ করে। একজন মুমিন বান্দা প্রতিদিন বায়তুল্লাহর দিকে ফিরে সালাত আদায় করেন। হজের সফরে তিনি বায়তুল্লাহকে প্রত্যক্ষ করার সুযোগ পান। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার সুযোগ পান। এসব মহিমান্বিত স্থানগুলোর ভ্রমণ মানুষের অন্তরে গভীর প্রভাব বিস্তার করে। এজন্য হজ থেকে প্রত্যাবর্তনের পর মুমিন ব্যক্তি প্রতিনিয়ত আল্লাহর পথে এগিয়ে যেতে শুরু করে। তো শিক্ষার্থীরা, এই ছিল এটির সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।